ভাই গ্যাঞ্জাম তো আরেকটা শুরু হয়ে গেছে আমাদের দেশে, সেটা হচ্ছে যে এতদিন যদি আপনি দোকানে গিয়ে বলতেন যে ফিফটিন প্রো ম্যাক্স দেন একটা, তখন আপনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সই দিত। সিক্সটিন প্রো ম্যাক্সের ব্যাপারও একই ছিল আর কি। এখন আপনি দোকানে গিয়ে যদি বলেন যে আমাকে একটা সেভেন্টিন প্রো ম্যাক্স দেন, তখন আপনাকে শাওমিও ধরাই দিতে পারে আর কি দোকানদার। তখন কাস্টমার বলবে যে না ভাই, Xiaomi seventeen pro max না, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। এই যে একটা কনফিউশন আর কি। ইভেন দোকানদারদের কষ্ট আরও বেড়ে গেছে, এখন শুনতে হবে ভাই বুঝছি সেভেন্টিন প্রো ম্যাক্স কোনটা, শাওমি নাকি আইফোন। আমি আসলে এই জিনিসটা নিয়ে একটু কষ্টই পাইছি বলতে পারেন। তার কারণ হচ্ছে আমি শাওমির ফোন ব্যবহার করি অনেক আগে থেকে। হ্যাঁ, ধরেন তাদের প্রত্যেক বছরেই যে প্রিমিয়াম ফোনটা আর কি বের করে তারা, ওইটা আমি সবসময় ব্যবহার করছি। তো তাদের eleven, ten, twelve, thirteen, fourteen, fourteen সিরিজও কিন্তু আমার কাছে আছে, যে ফোন ফোরটিন সিরিজের এটা হচ্ছে আলট্রা, হ্যাঁ, তো ওদের ওই নাম্বার সিরিজও ছিল। তারপরে আবার ফিফটিন, ফিফটিনও আমি ব্যবহার করতেছি এই মুহূর্তে, ফিফটিন আলট্রা। সিক্সটিন নাই ভাই, কেন নাই? আইফোনের নামের সঙ্গে আর কি নাম মেলায় রাখতে হবে আর কি, সেভেন্টিন প্রো ম্যাক্স। এই কাজটা না আমার কাছে খুব একটা ভালো মনে হয় নাই। এইটারে আমাদের গ্রামের কেউ যদি করতো না এরকম, তাহলে আমরা কইতাম হলো স্যাবলামি। তো যাই হোক, এত বড় কোম্পানি, নামি দামি কোম্পানি, পৃথিবীর আবার তিন নম্বর কোম্পানি শাওমি, বেশি কিছু বলতে পারতেছি না আর কি। তবে সবাই বুঝতেছে যে কি জন্য এটা সেভেন্টিন প্রো ম্যাক্স হয়েছে। আপনার কি ধারণা আসলে শাওমি কামটাকে ঠিক করছে? একটু কমেন্টে আমাদেরকে জানান। আর যাই হোক, বেশি কথা বলে ফেলছি, দুঃখিত। আমাদের আজকের ভিডিওটা হচ্ছে Xiaomi seventeen Pro Max এবং Xiaomi seventeen, এই দুটো ফোন আমরা হাতে পেয়ে গিয়েছি। খুব তড়িঘড়ি করে আমরা চেষ্টা করেছিলাম দেওয়ার জন্য, বাট প্রোডাক্ট হাতে এসে পৌঁছায় নাই, তাই একটু দেরি হয়ে গেল। আজকের ভিডিওতে আমরা এই দুইটা ফোন নিয়ে একটু অবশ্যই আলাপ করবো, আমাদের ইনিশিয়াল ইমপ্রেশন শেয়ার করবো আপনাদের সঙ্গে। কারণ হচ্ছে ফোনটা মাত্র এসেছে, এখনই যদি আমি ফুল রিভিউ দিয়ে ফেলি যে ফোনটা কেমন আমি বলে দিই, তাহলে তো ভাই এটা ইনজাস্টিস হবে। ফোনটা তো আমার আগে ব্যবহার করতে হবে, তারপরে আবার নতুন চিপসেট, হ্যাঁ, Snapdragon Elite eight Gen five. So আমরা আজকে একটু খুঁজে দেখার চেষ্টা করব যে Xiaomi তাদের এই সেভেন্টিন সিরিজে নতুন কি এনেছে এবং আমাদের কাছে কেমন লাগলো ইত্যাদি ইত্যাদি। দেখছেন আপনাদের বা এগুলো করে টাইম নষ্ট করে লাভ নেই, চলেন আমরা ফুল ভিডিওতে চলে যাই। So Xiaomi seventeen Pro Max নিয়ে আগে আলাপ করি। ভাই এই ফোনটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, ইভেন এইটা টু বি ভেরি অনেস্ট প্রচুর হাইপ ক্রিয়েট করেছে রিসেন্টলি। ফোন হাতে নিয়ে আপনি বেশ ভালো একটা ফিল পাবেন, এটা সত্যি কথা, কিছুটা আইফোনের মতো ফিল আপনি পাবেন। এবং নতুন করে তারা যুক্ত করেছে ক্যামেরা হাউজিংয়ের মধ্যে এই ডিসপ্লেটা। ভাই সত্যি অনেক সুন্দর লাগে জিনিসটা দেখতে। এখানে কিছু ডাইনামিক ওয়ালপেপারও আছে। আমি হচ্ছে এই যে সমুদ্রের স্রোত এই ওয়ালপেপারটা দিয়ে রেখেছি, এত সুন্দর লাগে, এটা আপনি হাতে না নিলে আসলে বুঝবেন না। হ্যাঁ, এইটা ইনোভেটিভ একটা কাজ করছে আর কি Xiaomi। মানে চিন্তা করে দেখেন, আপনি যদি আইফোনের এই ক্যামেরা হাউজিং আর Xiaomiর ক্যামেরা হাউজিং পাশাপাশি রাখেন, আপনার চোখ আটকে যাবে ভাই Xiaomiর ফোনে। কারণ হচ্ছে মানে এটা কেমন জানি আর কি একটু বাটখারা বাটখারা টাইপের ফিল আপনাকে দিচ্ছে। বাট শাওমি এখানে আবার জিনিসটার কাজে লাগাইছে। আপনি এটা দিয়ে চাইলে মানে ছবিও তুলতে পারবেন, আপনার পেছনের ক্যামেরা দিয়ে সেলফিও নিতে পারবেন। যদিও এটা নেওয়া অনেক প্যারা মনে হয়েছে আমার কাছে, মানে ডেডিকেটেড কোনো ক্যামেরা বাটন নাই। সো এটা আঙ্গুল আপনি এইভাবে উঁচু করে কেমনে তুলবেন, অনেক সময় আপনি যদি এই ভলিউম রকার দিয়ে ছবি তুলতে যান সেটাও একটা গ্যাঞ্জাম আছে। কোথায় গ্যাঞ্জাম আছে? পেছনের ডিসপ্লেটা তো জ্বলে থাকে, ওইটা মানে টাচ লাগলেই মাঝে মাঝে ঝামেলা হয়ে যায় আর কি। এটা আমি ইনিশিয়ালি খেয়াল করেছি। বাট ওভারঅল এই ফোনটাতে শাওমির একটা নিজস্ব সিগনেচার আছে। এই রকম ক্যামেরা হাউজিং কিন্তু শাওমি অনেক আগে থেকেই করতেছে, যেমন তাদের পোকো সিরিজের অনেক ফোনে আমরা দেখেছি। Xiaomi ইলেভেন আলট্রা ফোনটা আমি প্রায় তিন বছর ধরে চালাইছি ভাই। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে ভাই, এই ফোনটা হাতে নিয়ে না আমার সেই মানে Xiaomi ইলেভেন আলট্রার কথা মনে পড়ে যাচ্ছে। ওইটাও দেখতে প্রায় এরকম ছিল, জাস্ট ক্যামেরা লেন্সগুলো আর কি একটু এদিক সেদিক ছিল আর কি। আর ওইটাও সাদা কালার ছিল আমার ফোনটা, মানে বেশ ভালো একটা নস্টালজিক ফিল আমি পাচ্ছি। ভাই ফোনের সামনের দিকে একটু তাকায় দেখেন, আপনার মন ভরে যাবে। এত থিন এবং ন্যারো বেজেল এবং এই লেভেলের সিমেট্রিক্যাল করেছে তারা, মানে দেখতে ইচ্ছা করতেছে। আর সেলফি ক্যামেরার কাট আউটটাও অনেক অনেক ছোট, সো ওভারঅল আপনাকে ইমার্সিভ একটা ফিল দেবে। বেজেল এতটাই ন্যারো আর সিমেট্রিক্যাল, আপনি যদি ফোনটা উল্টায়ও ধরেন দেখবেন যে ওই ওপরে এবং নিচের যে বেজেলের থিকনেস, ওইটার কোনো পার্থক্য আপনি বুঝতে পারবেন না। এনিওয়ে, দামের কথা বলতে ভুলে গেছি, ফোন দুটো আমাদের কাছে পাঠিয়েছে Take & Talk B D, যারা মূলত চায়না থেকে এই ধরনের ফোন ইনঅ্যাক্টিভ এবং সিল্ড প্যাক নিয়ে আসে আর কি। সো তাদের কাছে পাওয়া যাচ্ছে ফোনগুলা। দাম জিজ্ঞেস করে ভাই লজ্জা দিবেন না, কারণ ধরেন আমি এখন ভিডিওটা শ্যুট করতেছি, দাম একটা বললাম, কালকে দাম আরও কমে যাবে, তারপরের দিন আরও কমে যাবে। সো এটা না বলে আমি যেটা করি, ডিসক্রিপশনে এই মুহূর্তে দাম কত আছে ওইটা আমি লিখে দিচ্ছি, হ্যাঁ একটু চেক করেন। আর তারপরেও ফোন যদি আপনার কিনতে ইচ্ছে হয়, ধরেন আপনি একদম ডাই হার্ট শাওমি ফ্যান, অনেকদিন ধরে আপনার ফোন কেনা দরকার, আপনি ওয়েট করতেছিলেন যে নতুন ফোন কবে আসবে, আপনি কিনবেনই, হ্যাঁ। সো আপনি একটু Take & Talk বিডির সঙ্গে আলাপ করে দেখতে পারেন যে দাম এই মুহূর্তে কত আছে। ও বাই the way, একটা জিনিস একটু এখানে উল্লেখ করে দিই, সেটা হচ্ছে যে ভাই মার্কেটের অনেক জায়গায় কিন্তু ফোনগুলো পাওয়া যাচ্ছে, এর মধ্যে অনেকে আবার বক্স কেটে নিয়ে আসে আর কি। বক্স কেটে আনলে একটু খরচ কম পড়ে, দাম অনেক জায়গায় কিন্তু অনেক কমও আছে। Take & Talk B D যেটা করে, ওরা একদম ইনট্যাক্ট ওইভাবে ফোনগুলো আনে আমাদের দেশে আর কি, যত দূর আর কি তারা বললো আমাকে। সো দাম একটু বেশি হওয়ার চান্স আছে তাদের কাছে। এখন পেছনের এই ডিসপ্লেটা নিয়ে আসলে সবচাইতে বেশি আলাপ হচ্ছে শাওমি ফোনের এই নতুন মডেল নিয়ে। এই জিনিসটা নিয়ে আমার একটু অবজারভেশন আছে। যেমন ধরেন ভাই, আমরা তো ফোন মানে ডিসপ্লে নিচের দিকে দিয়ে টেবিলে সাধারণত রাখি না, হ্যাঁ আমরা রাখি হচ্ছে এইভাবে। সো বারবার রাখতে রাখতে এই ডিসপ্লের অবস্থা কি হবে ওইটা আসলে বলা যাচ্ছে না এখনও, কারণ জিনিসটা নতুন। হ্যাঁ, শাওমির ইলেভেন আলট্রা আমি ইউজ করেছিলাম অনেক দিন ধরে, ওর পেছনে একটা ডিসপ্লে ছিল, ছোট্ট একটা ডিসপ্লে, ওইটা হচ্ছে ওই যে ওদের ব্যান্ড ফাইভের যে ডিসপ্লেটা, এক্স্যাক্টলি ওই ডিসপ্লেটাই ওরা বসাই দিয়েছিল আর কি। ওইটাই খুব বেশি ঝামেলা আমি তিন বছরের মধ্যে দেখি নাই যে খুব বেশি ঝামেলা হয়েছে, বাট এইটা হওয়ার চান্স আছে। তার কারণ হলো ডিসপ্লেটা অনেক বড়।
ডিসপ্লেতে শাওমি আসলে হতাশ করে নাই, একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের ডিসপ্লে যেমন আমরা সবাই প্রত্যাশা করি ঠিক তেমনই পেয়েছি। Six point nine inch display তারা ইউজ করছে এবার, যেটা এলটিপি অ্যামোলেড আটষট্টি বিলিয়ন কালার আছে, সে সাথে আছে একুশশো ষাট হার্জের P W M dimming, Dolby Vision, H D R Vivid, H D R ten plus, কোনো কিছুর অভাব নাই। তবে পিক ব্রাইটনেসের নাম্বার গেমে সম্ভবত শাওমি একটু পিছিয়ে থাকবে, কারণ তাদের পিক ব্রাইটনেস হচ্ছে পঁয়ত্রিশশো নিটস, যেটা আজকালকার অনেক কম দামি ফোনে আমরা এর চাইতে বেশি দেখতে পাচ্ছি। পাঁচ হাজার নিটস তো একদম স্ট্যান্ডার্ড হয়ে গিয়েছে। প্রোটেকশন হিসেবে তারা ব্যবহার করেছে Xiaomi Dragon Crystal Glass three. পেছনের ডিসপ্লেতে কোনো প্রোটেকশন তারা ব্যবহার করেছে কিনা আসলে কোথাও খুঁজে পেলাম না তেমন কিছু। তবে সামনে আর পেছনে একই ডিসপ্লে তারা ব্যবহার করেছে, এই জিনিসটা আমার কাছে বেশ ইমপ্রেসিভ লাগলো। সফটওয়্যার এক্সপিরিয়েন্স আমার কাছে খানিকটা সফিস্টিকেটেড লাগলো। শাওমির হাইপার ওএস নিয়ে ভাই অনেক কথা আছে, আমি নিজেও এই মুহূর্তে দুইটা শাওমি ফোন চালাচ্ছি ভাই। হাইপার ওএস জিনিসটা যে অনেক ভালো কিছু, মানে কিছু একটা রেভলিউশনারি তারা করে ফেলছে, ব্যাপারটা ওইটা না। এমআই ইউআইয়ের পুরাতন কিছু ভার্সন ছিল, ওইটার পারফরমেন্স না আমরা বলতে পারতাম যে এটা আইওএস এর কাছাকাছি, যদিও স্পেকের দিক দিয়ে না, মানে ইউআইয়ের দিক দিয়ে। বাট রিসেন্টলি হাইপার ওএস নিয়ে অনেক কথাবার্তা আছে আর কি, অনেক ল্যাগ হয়, অনেক জিটার হয় মাঝে মাঝে, আবার মাঝে মাঝে ফোন হ্যাং হয়ে যাচ্ছে, তারপরে র্যাম ম্যানেজমেন্টের অবস্থা ভালো না, আপডেট দিলে প্রচুর প্রচুর ঝামেলা এসে হাজির হয়। সো এই নতুন হাইপার ওএস এর ভবিষ্যৎ কী হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, আরও লং টার্ম ব্যবহার করে তারপরে আমাদের মতামত দিতে পারবো। এই প্রথম আমরা Android sixteen out of the box কোনো একটা ফোনে পেলাম এবং অনেক নতুন নতুন জিনিস যুক্ত করা হয়েছে অ্যান্ড্রয়েডের এই লেটেস্ট ভেরিয়েন্টে। একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স এই ফোনের কাছ থেকে আপনি পাবেন। তবে আমি সবচেয়ে বেশি এক্সাইটেড ভাই চিপসেটটা নিয়ে, স্ন্যাপড্রাগনের এইট এলিট জেন ফাইভ। এর আগেরটা ছিল এইট এলিট আমার এই ফোনে, আর এবার হচ্ছে জেন ফাইভ। তাহলে gen four three two one কই গেল? কোনোটা নাই। স্ন্যাপড্রাগন তাদের ওয়েবসাইটে বলেই দিছে যে ভাই আমরা জেন ফাইভ নাম দিছি, তার কারণ হচ্ছে আমরা বিশাল একটা লাফ মারছি আর কি। তো মাঝখানে যে ভার্সনগুলো বের আমরা করতাম আর কি, সো বের করি নাই, কিন্তু যদি করতাম স্লাইটলি আপগ্রেড হইতো। জেন ফাইভে এসে সেই লম্বা লাভটা আমরা একবারে দিয়ে দিছি আর কি, এরকম কথাবার্তা লেখা আছে তাদের ওয়েবসাইটে। এনিওয়ে, এই চিপসেটটা খুবই ইন্টারেস্টিং এবং সম্ভবত এটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল চিপসেট হতে যাচ্ছে বা অলরেডি হয়ে গেছে আর কি। যদিও আমরা নাইনটি ফাইভ হান্ড্রেড দেখি নাই এখনও পর্যন্ত মিডিয়াটেকের, ওইটা হাতে আসলে তখন আসলে আরও বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। বাট এই চিপসেট সম্পর্কে কিছু আলোচনা আমি করতে চাই ভাই, এগুলো শোনেন। হ্যাঁ, কোনো একটা সময় কিন্তু এই হার্ডওয়্যার নিয়ে এত আলাপ আসলে শুনতাম না আমাদের টেক ইন্ডাস্ট্রিতে। ইভেন যারা ফোন টোন কিনতো তারা আসলে জানতো না যে চিপসেটটা কত বেশি ইম্পর্টেন্ট, আরও অনেক ব্যাপার স্যাপার আসে। আমাদের ভাই ব্রাদাররাই কিন্তু এই আলাপটা শুরু করছে, আর আমরা সেগুলো শুনে শুনে কিন্তু এখন জানি যে একটা ফোনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চিপসেট। মানে দোকানে ফোন কিনতে গেলে দেখবেন সেলসম্যান আপনার ভুজুং ভাজুং বোঝায় আর কি, গছাই দিতে চাচ্ছে একটা ফোন, বাট আলটিমেটলি অনেক জিনিসে হাইড করতেছে। এই নিয়ে আমরা একটা ভিডিও বানাইছি, দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এনিওয়ে, এই চিপসেটটা কিন্তু খুবই খুবই পাওয়ারফুল। এখন এত পাওয়ার দিয়ে আপনি কি করবেন সেটা ভিন্ন আলাপ, কিন্তু চিন্তা করে দেখেন এই চিপসেটে ব্যবহার করা হয়েছে থার্ড জেন ওরিয়ন কোর। এই কোরগুলো প্রায় ফোর পয়েন্ট টু গিগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিডে চলে, যার ফলে সিঙ্গেল থ্রেড, মাল্টি থ্রেড সব ধরনের কাজ কিন্তু আরও দ্রুততার সাথে সম্পাদন করতে পারে। মানে স্ন্যাপড্রাগন এইট এলিট আর জেন ফাইভ এই দুটার মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলে দেখবেন পার্থক্যটা অনেক বেশি। নর্মালি এক জেনারেশন পার হলে কিন্তু স্লাইটলি আমরা ইমপ্রুভমেন্ট দেখি, বাট এইবারের ইমপ্রুভমেন্টটা কিন্তু হিউজ। গ্রাফিক্সের ক্ষেত্রে কিন্তু নতুন এড্রিনো জিপিইউ এসেছে, আর যাতে আছে হাই পারফরমেন্স মেমোরি বা এইচপিএম। এতে টাইল মেমোরি হিপ বা মেশ শেডিং টেকনোলজি কিন্তু যুক্ত করা হয়েছে। এটার কাম কি ভাই, আপনি যখন গেমিং করবেন তখন ওই গ্রাফিক্সের যে রেন্ডারিং ভাই, এটা আরও স্মুথ হবে, আরও পাওয়ারফুল মানে গ্রাফিক্স কোয়ালিটি আপনি পাবেন। তাছাড়া রে ট্রেসিং এই জিনিসটা কিন্তু আগের চাইতে আরও বেশি ইমপ্রুভ করেছে তাদের এই জেন ফাইভ আর্কিটেকচারে। এই চিপসেটে রয়েছে আনরিয়েল ইঞ্জিন ফাইভ সাপোর্ট, এর ফলে আপনি কনসোল লেভেলের পারফরমেন্স পাবেন ফোন থেকেই। আচ্ছা, এআই প্রসেসিং ভাই, এখন তো এআই এর যুগ এবং চিপসেটগুলাও কিন্তু ধীরে ধীরে এআইতে অনেক বেশি পারফরমেন্স বৃদ্ধি করার একটা প্রতিযোগিতা নেমেছে, যার যুক্তিসঙ্গত কারণও আছে। কারণ হার্ডওয়্যার দিয়ে না অত বড় লিপ দেওয়া যায় না। আপনি যদি এআই অ্যালগোরিদম ব্যবহার করেন তাহলে আপনার কম রিসোর্স দিয়ে অনেক বেশি আউটপুট আপনি এনে দিতে পারবেন। এছাড়া নতুন করে যুক্ত হয়েছে অন ডিভাইস এআই অ্যাসিস্ট। এই জিনিসটার কাজ কি, মানে বেশিরভাগ সময় কিন্তু প্রসেসিংয়ের কিছু কাজ ক্লাউডের মাধ্যমে করে আর কি চিপসেটটা, হ্যাঁ। সো এখন ডিভাইসের মধ্যেই কিন্তু এই কাজগুলো করা সম্ভব হবে, এর ফলে কিন্তু মানে আরও এফিসিয়েন্ট রেজাল্ট পাওয়া যাবে। এর মধ্যে এআই প্রসেসিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে হেক্সাগন এনপিইউ, যেটার আবার ফিফথ জেনারেশন। ভাই, এআই প্রসেসিং আগের চিপসেটের চাইতে মিনিমাম থার্টি পার্সেন্ট বেটার এখন এই চিপসেটটা করতে পারে। এই জিনিসটার উপকারিতা হচ্ছে ভাই, ধরেন real time translation, voice to text R generative AI image যদি আপনি প্রসেস করতে চান, ওইটা আরও দ্রুততার সাথে করা যাবে। এবং এত এত ক্ষমতার পরেও পাওয়ার এফিসিয়েন্সির দিক দিয়ে কিন্তু forty percent less power consume করতেছে এই চিপসেটটা। কানেক্টিভিটিতে কিন্তু এই চিপসেটটা মানে হিউজ একটা জাম্প করছে আমি বলবো। তার কারণ হচ্ছে কানেক্টিভিটির জন্য এই চিপসেটে রয়েছে স্ন্যাপড্রাগনের X eighty five G modem, এটা আবার আর এফ সিস্টেম, আর কোয়ালকমের first connect seventy nine hundred mobile connectivity system এতে আছে। আর ওয়াইফাই সেভেনের সাপোর্ট তো আছেই ভাই। ওয়াইফাই সেভেন সম্পর্কে গুগলে একটু সার্চ করলে আপনি বুঝে যাবেন যে কী পরিমাণে পাওয়ারফুল ওয়াইফাই সেভেন। আমাদের দেশে এখন ওয়াইফাই সেভেন রাউটার ওইভাবে অ্যাভেলেবেল হয় নাই, মানে কিছু কিছু পাওয়া যায় কিন্তু অনেক বেশি দাম। ওয়াইফাই সিক্স আমি ব্যবহার করি, আমি জানি আসলে পার্থক্যটা। সো দেখা যাবে ধীরে ধীরে ওয়াইফাই সেভেন চলে আসবে কিন্তু মার্কেটে। আজ থেকে দুই তিন বছর পরে হতে পারে আপনি নিজেই একটা ওয়াইফাই সেভেন রাউটার কিনতেছেন, তখন যে কী লেভেলের স্পিড আপনি পাবেন এবং কত দ্রুততার সাথে আপনি কাজ করতে পারবেন লো ল্যাটেন্সিতে, এটা চিন্তা করে কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড। মানে সব কিছু যদি আমি একটু সামারি করি ভাই, সব জায়গায় কিন্তু এই চিপসেটটা অনেক অনেক এগিয়ে রয়েছে মানে তার আগের জেনারেশনের চাইতে। হ্যাঁ, আপনি এআই বলেন, জিপিইউ বলেন, সিপিইউ বলেন, তারপরে যে ক্লাস্টারগুলো অক্টা কোরের প্রত্যেকটা ক্লাস্টারের পাওয়ার কিন্তু আগের চাইতে অনেক অনেক বেড়ে গিয়েছে। বেশি ডিটেলে গেলাম না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, জাস্ট একটু এক্সাম্পল দিই আপনাদেরকে।
আয়রন ম্যান তো আপনারা সবাই পছন্দ করেন আর কি, হ্যাঁ। সো আয়রন ম্যান কী পরিমাণে পাওয়ারফুল, মানে নতুন টেকনোলজি ব্যবহার করে কি কি করে সিনেমা তো আমরা দেখছি, হ্যাঁ। আয়রন ম্যান স্যুটটা যদি হয় স্ন্যাপড্রাগনের এইট এলিট, তাহলে জেন ফাইভকে বলা যায় যে আয়রন ম্যানই কিন্তু হাল্ক বাস্টার যে স্যুটটা আছে তার আর কি, ওই স্যুটের মধ্যে ঢুকে পড়ছে। এখন কথা হচ্ছে যে ভাই এত পাওয়ার, মানে এটা আমাদের আসলে দরকার কিনা সেটাও একটা বিষয় আর কি। তারপরে আমরা প্রতিদিন যে ধরনের কাজ আর কি কমনলি করি, মানে তার জন্য এত পাওয়ারের দরকার আছে কিনা, এত টাকা খরচ করার দরকার আছে কিনা, এইটা আসলে এই আলাপে আমি না যাই। আলাপটা অলরেডি আমি করছি একটা ভিডিওতে, আপনি আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখেও আসতে পারেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আশা করছি অনেক কিছু জানতে পারবেন। ব্যাটারিতে ভালো একটা জাম্প করেছে শাওমি। এবার ফ্ল্যাগশিপ ফোনগুলোতে সবসময় আমরা দেখি যে কম ব্যাটারি থাকে, মানে আমি জিনিসটা নিয়ে নিজেও একটু ফ্রাস্ট্রেটেড ছিলাম, মানে অন্য সব ফোনে অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ থাকে, আমি বেশি টাকা দিয়ে ফোন কিনতেছি, ওইটার ব্যাটারি ব্যাকআপ আবার কম ভাই। মানে এই জিনিসটা না, মানে ইন জেনারেল দেখতাম আমরা মোটামুটি সব কোম্পানির একই অবস্থা। ইদানিং দেখতে পারতেছি না ফ্ল্যাগশিপ ফোনের ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু অনেক অনেক বাড়ছে। যেমন এই ফোনটার কথাই ধরেন, খুব বেশি ঠিক কিন্তু না, বাট সাত হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি এর মধ্যে আছে। আর শাওমি ফোন সবসময় ফাস্ট চার্জিং সুবিধাটা দিয়ে আসে, এর আগেও আমরা দেখছি। আমার এই শাওমি ফিফটিন আলট্রায় কিন্তু আছে ninety watt fast charging support, আর এই ফোনটাতে তারা দিছে hundred watt fast charging support. বক্সের মধ্যে আপনি চার্জারও পেয়ে যাবেন। ও বাই the way fifteen ওয়াটের ওয়্যারলেস চার্জিংও আছে এবং সাড়ে বাইশ ওয়াটের রিভার্স ওয়্যারলেস চার্জ আছে। মানে যেহেতু ব্যাটারি বড়, মাঝে মাঝে কিছু গরিব দুঃখীর আর কি দান করা যাবে আর কি, তখন আপনি চাইলে আপনার কোনো আইফোন বন্ধুকেও চার্জ ধার দিতে পারবেন আর কি। পেছনে রয়েছে তিনটা সেন্সর, যার প্রত্যেকটাই পঞ্চাশ মেগাপিক্সেলের, আর সামনে যে ক্যামেরা ভাই সেটাও পঞ্চাশ মেগাপিক্সেলের। আমরা ইনিশিয়ালি কিছু ছবি তুলেছি এই ফোন দিয়ে এবং আপনারা স্ক্রিনে সেগুলো স্যাম্পেল দেখতে পাচ্ছেন। আহ, এই জায়গা না আসলে কষ্ট লাগে অনেক, মানে আমি শাওমি ফোন ব্যবহার করি অনেক আগে থেকে, কিন্তু ক্যামেরায় না আমরা খুশি না ভাই। মাঝে মাঝে মনে হয় যে শাওমি ফোনগুলোর ক্যামেরার যে পারফরমেন্স, এই জিনিসটা একটা expensive shit. So sorry for my language. এত দামি ফোন ভাই, ছবির কোয়ালিটি দেখে মনে হচ্ছে যে ওই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের ক্যামেরার মতো। মানে কবে যে আমরা শাওমি ফোনে এই ভিভো এক্স টু হান্ড্রেড আলট্রার মতো ছবির কোয়ালিটি দেখতে পাবো ভাই জানি না। দেখেন ভাই, শুধু ছবি তোলার জন্য মানে এই ফোন একটা পকেটে নিয়ে আমার ঘোরা লাগে ভিভোর এক্স টু হান্ড্রেড আলট্রা। যাই হোক, আমার মনে হয় শাওমি ভিভো সবই তো চাইনিজ কোম্পানি, তো শাওমির উচিত ভিভোর বাসায় গিয়ে একটু মানে পা জড়ায় ধরে বলা যে ভাইরে আমার একটু শিখাই দাও, তুমি ক্যামেরায় কি করছো তোমার ক্যামেরায় ভাই আমি একটু করি, হ্যাঁ, তাইলে যদি একটু উন্নতি হয়। তো সামারি হচ্ছে Xiaomi seventeen Pro Max camera trash. Mind করেন না ভাই, আমি আন্দাজে কইতাছি না, আমি দু হাজার তেরো সাল থেকে শাওমির ফোন চালাই ভাই, আমার কাছে ফ্ল্যাগশিপ ফোনের অভাব নাই, শাওমির অনেক ফোন আছে, এই যে দুইটা তো আমার নিজের ফোন, আবার আমরা আইফোনও ব্যবহার করি, ভিভোর এক্স টু হান্ড্রেড আলট্রা দেখাই দিলাম আর কি এই সুযোগে, কত দামি দামি ফোন আমার আছে। যাই হোক, আমার পিছনে আবার ইনকাম ট্যাক্সের লোক না লেগে যায়। আর ব্যাপার হচ্ছে যে ব্যাপার হচ্ছে যে মনে দুঃখে ভাই কথাগুলো কইতাছি, বুঝছেন, মানে কি আর বলবো। তো যাই হোক, ক্যামেরা আমাদেরকে খুশি করতে পারে নাই। মানে ধরেন আপনি যদি মনে করেন যে প্রচুর প্রচুর ছবি আপনি তোলেন, বেস্ট ক্যামেরার একটা ফোন কিনবেন, তাহলে Xiaomiর এই ফোনটা যদি আপনি কেনেন তাহলে ভাই আকাশ ভরা তারা, পরের লাইন আর বললাম না। স্টোরেজের ইউএফএস ভেরিয়েন্ট নিয়ে আমরা অনেক আলাপ টালাপ করি, এই জিনিসটা কিন্তু ফোনের পারফরমেন্সে অনেক বড় বটলনেক হয়। অনেক ফোনে আমরা দেখছি দামি দামি phone U F S two point two দিয়ে রাখছে আর কি। সো এইখানে Xiaomi যেটা করছে, তারা ইউএফএস এর একদম লেটেস্ট যে ভার্সন ভেরিয়েন্ট ফোর পয়েন্ট ওয়ান ওইটা ইউজ করছে। এইটা কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি যে অনেক এলপিডিআর ফোর এক্স যে র্যামের যে স্পিড ওইটার প্রায় কাছাকাছি। বাই the way আমরা আনটুটু টেস্ট করেছিলাম আর স্কোর এসেছে চৌত্রিশ লাখ তেতাল্লিশ হাজার নয়শো, গিক বেঞ্চে সিঙ্গেল করে তিন হাজার তিনশো এগারো আর মাল্টি করে নয় হাজার সাতশো উনসত্তর। তবে ভাই ইনিশিয়ালি কিন্তু আমরা ভালোই ল্যাকটা পাইলাম আর কি। হ্যাঁ, মাঝে মাঝে কিছু অ্যাপ ওপেন করতে গিয়ে মানে এইভাবে আর কি আইতাছে, এরকম কিছু জিনিস দেখতে পাইতেছি। আর এই ফোনটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্টের, এই জিনিসটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। মানে গ্লোবালি এখনও রিলিজ হয় নাই, শুধুমাত্র চায়নায় রিলিজ হয়েছে। আর চায়নায় কিন্তু যখন নতুন কোনো ফোন লঞ্চ হয় ভাই, মানে অফিসিয়াল প্রাইসের চাইতেও কিন্তু বেশি দামে ফোন বিক্রি হয় আর কি। এই মুহূর্তে এটার দাম অনেক অনেক বেশি আছে, দাম কমে যাবে, কারণ ওই বেশি দামেই বাংলাদেশের দোকানদাররা কিনে আনে, কিনে এনে তারপরে তাদের আবার ট্রান্সপোর্ট কস্ট আছে, তার সাথে আবার তাদের প্রফিট যোগ হয়, এর ফলে ফোনের দাম হয় হিউজ। এখন এই ফোনের পারফরমেন্স আসলে কেমন, মানে একদম খুঁটিনাটি বিশ্লেষণ তো এখন করা সম্ভব না, সো ওইটা নিয়ে আমরা কাজ করি, ফুল রিভিউতে আরও ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওরে ভাই, আর একটা ফোন নিয়ে তো আলাপ করা হয়নি, <laughs> সেটা হচ্ছে তাদের যে একদম Xiaomi seventeen, যেটা একেবারে মানে নন প্রো ভেরিয়েন্ট আর কি, ওইটাও আমাদের হাতে আসছে। এই ফোনটা ভাই খুবই কম্প্যাক্ট, মানে অনেকে আপনারা ওই যে ছোটো ফোন খোঁজেন না, যে ভাই ফ্ল্যাগশিপ ফোনগুলো ছোট পাওয়া যায় না, সম্ভবত তাদের জন্য এই Xiaomi এই ফোনটা আর কি ডিজাইন করছে। এটা সাইজ অনেক ছোট, এটা আপনি পাশাপাশি রাখলে জিনিসটা বুঝতে পারবেন ভাই, বেশ খানিকটা ছোট এই ফোনটা, অনেক কম্প্যাক্ট, এক হাতে অপারেট করা যাবে। এইটা আমার কাছে জোস লাগছে টু বি ভেরি অনেস্ট। এইখানেও আমরা আনটুটু টেস্ট করে দেখছি তেত্রিশ লাখ সত্তর হাজার দুশো পঁয়ত্রিশ স্কোর আসছে, সিঙ্গেল করে তিন হাজার একশো পঁচাশি, মাল্টি করে আট হাজার আটশো সতেরো। এখন অনলাইনে অনেক জায়গায় দেখতেছি যে এই চিপসেটের আনটুটু স্কোর কিন্তু ফোর মিলিয়ন ক্রস করছে আর কি, তো আমরা পাইলাম না, সম্ভবত আমাদের মানে মেমোরি ভেরিয়েন্টের জন্য আর কি। হ্যাঁ, এটা তো ম্যাক্সিমাম মেমোরি ভেরিয়েন্ট আছে, ওয়ান টিবি পর্যন্ত পাওয়া যায়, আবার র্যামও ষোলো জিবি ওইটার, সো ওইটা দিয়ে টেস্ট করলে অবশ্যই স্কোর আরও বেশি আসতো। সো আপনার কাছে কেমন লাগলো Xiaomi seventeen Pro Max আর Xiaomi seventeen, একটু কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। এবং বোঝা যাচ্ছে যে আইফোনের সঙ্গে টক্কর দেওয়ার জন্য আর কি Xiaomi এরকম তাদের সিক্সটিন সিরিজও আর কি মানে ইগনোর করে সেভেন্টিনে চলে গেছে, নামও মিলাই দিছে ভাই। এই ম্যাক্স নামটা কিন্তু Xiaomiতে কোনোদিন ছিল না, প্রো ছিল, ম্যাক্স ছিল না আর কি। ম্যাক্সটা মোটামুটি বোঝাই যাচ্ছে যে আইফোনের সঙ্গে আর কি হাড্ডাহাড্ডি লড়াই করার জন্য তারা করছে।
বাট পারফরমেন্স কেমন হয় সেটা তো আমাদের দেখতে হবে, আইফোনেরটাও দেখতে হবে, শাওমিরটাও দেখতে হবে। আমরা চেষ্টা করবো যে দুইটা ফোনের কম্পেয়ার করে কোনো একটা ভিডিও করা যায় কিনা। আপাতত এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে, ফুল রিভিউতে অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.